রোজ দিন রান্না করতে কি আর ভালো লাগে? একদিন পাত পেড়ে খেতেও তো ইচ্ছে হয়। তা পড়েছিল এক নেমন্তন্ন বাড়ি। সেখানে যথারীতি লেবু, নুন, লঙ্কা, শসা এসব প্রথম স্যালাড হিসেবে পড়ে গেল পাতের মধ্যে। তারপরে আলু ভাজা, যথারীতি ভাতও চলে এলো। প্রথম পাতেই ভাতের সাথে খাওয়ার জন্য দিয়ে দিল বেশ খানিকটা শুক্তো। শুক্তো দিয়ে ভাতটা মেখে খেতে যা লাগছিল না, অসাধারণ। তারপরেই চলে এলো সোনামুগের ডাল। ডাল দিয়ে আলু ভাজা মেখে খেতে জবরদস্ত। ভালোভাবে পাতটা পরিষ্কার করে নিলাম। তারপরেই চলে এলো ঘন্ট, কুমড়োর ঘন্ট। মাছের মাথা আর কিছু সবজির সাথে কুমড়ো মিশিয়ে ঘন্টটা খুব সুন্দর, টেস্টফুল। আর তোমরা জানো, সমস্ত তরকারি বারবার করে পরিবেশন করছিল। এরপর চলে এলো মাছ। বেশ দই, সর্ষে পোস্ত, আরও বিভিন্ন রকম মশলা সহযোগে জানি না আর কী কী দিয়েছে, তবে খেতে এত সুন্দর হয়েছিল। মাছ একটা আমার পাতে মাছের পেটি পড়েছে, আর আমি সেটা দিয়ে সুন্দরভাবে খেয়ে নিচ্ছি ঝটাপট। পরবর্তী আইটেম কী ছিল জানো? পটল চিংড়ি। ছোট ছোট মাঝারি সাইজের চিংড়ি দিয়ে, পটল আলু দিয়ে, বিভিন্ন মশলা দিয়ে পটল চিংড়িটা খুব সুন্দর হয়েছিল। এরপরেই দিল আমশোল। আমশোলটা এখানকার রীতি, এটা একটা ভোগ প্রসাদের নেমন্তন্ন খেতে এসেছিলাম। তো আমশোল খেয়ে পাতটা খালি হওয়ার আগেই দিয়ে গেল চাটনি, আম আর কিছু ড্রাই ফ্রুটস দিয়ে চাটনি। এত টেস্টফুল ছিল যে এখনও মুখে লেগে রয়েছে। তো চেটে পুটে চাটনি সাফ করতে না করতেই চলে এলো পায়েস। আহ, ঘ্রাণেন অর্ধভোজনং। পাতে পড়ার সাথে সাথেই পায়েসের গন্ধে মনটা প্রাণটা একদম জুড়িয়ে গেল। তারপর তো চেটে পুটে খাওয়া। পায়েস শেষ হতে না হতেই দই আর মিষ্টি পড়ে গেল। সব মিলে খাওয়াটা তো বেশ ভালোই হলো, তোমরা কি বলো গো? আর জানো, খাওয়ান খেয়ে বাড়ি তো ফিরে এলাম বটে, কিন্তু মনের মধ্যে দই খাওয়ার লোভটা ঠিক রয়ে গিয়েছিল। তাই জন্য বাজার থেকে একটা সুন্দর বড়সড় আম নিয়ে এলাম। ভাবলাম এমনি দই কেন, আম দই বানিয়ে ফেলি। সেই জন্য আমি পাল্পটা ভালোভাবে বের করে নিলাম আর তারপরে কড়া গরম করতে বসিয়ে দিলাম। পুরো এক বাটি পাল্পটাকেই ওর মধ্যে ঢেলে দিলাম। আমের পাল্প খুশবুতে একেবারে ভরে গিয়েছে, কালারটাও কত সুন্দর। তারপর আমি ঢিমে আঁচ করে একবার আঁচ মাঝারি করে একবার বাড়িয়ে এইভাবে যতক্ষণ না ফুটে ফুটে আমের পাল্পটা একটু গাঢ় হচ্ছে নাড়াচাড়া করতেই থেকেছি। দেখো দেখো কেমন টকবক করে ফুটছে। এই সময় একটু সাবধানতা অবলম্বন করতে হবে, না হলে গায়ে মুখে ছিটকে চলে আসবে। তো যথারীতি আমের পাল্প ফুটতেই থাকছে, আমার খুন্তি নড়তেই থাকছে, আর আমি তারই মধ্যে এক বাটি, ছোট বাটি অবশ্য ছিল, চিনি আমি দিয়ে দিলাম। এবার আমের পাল্পটার সাথে চিনিটা টকবক করে ফুটে বেশ মিশে যাবে আর সুন্দরভাবে একটা মিষ্টতা নিয়ে আসবে। যদিও আমটা খুবই মিষ্টি ছিল, তাও দই বসাবো বলে কথা, তো এইভাবে নাড়ানাড়ি করতে করতে দেখতে থাকো কেমন পাল্পটা ফুটে ঘন হয়ে আসছে। বন্ধুরা, তোমাদেরকে তো আমি স্বাগতই জানাতে ভুলে গেছি, দই বানানোর এত তাড়া। তো সকল বন্ধুদের আমার পরিবারে স্বাগত জানিয়ে আমি আজকে রেসিপিটি শুরু করে দিয়েছি। মাঝামাঝি পথ চলেও এসেছি, তোমরা কিছু মনে করো না, শেষ পর্যন্ত কিন্তু সাথে থেকো প্লিজ। আচ্ছা, নতুন বন্ধুরা তো সাবস্ক্রাইব করতে ভুলেই যাচ্ছ, দেখছো কিন্তু সাবস্ক্রাইব করছো না, করলেও তুলে নিচ্ছ। প্লিজ এমন করো না, পুরো ভিডিও দেখো, ভালো লাগলে সাবস্ক্রাইব করো, অবশ্যই লাইক দিয়ে দেখা আরম্ভ করো। তো তারপর আমি রান্না শুরু করে দিয়েছি। কি করেছি, আমের পাল্প নাবিয়ে একটু গরম জল করে নিলাম হালকা, তার মধ্যে এবার গুঁড়ো দুধ দিয়ে নিচ্ছি প্রায় এক বাটি মতো। আজকে আমার কাছে যেহেতু লিকুইড কোনো দুধ ছিল না, প্যাকেটের দুধও নয় আর গরুর দুধও নয়, তো আমি আজকে এই গুঁড়ো দুধ দিয়েই আজকে দই বসাবো। দই খাওয়ার লোভ এতই তীব্র ছিল যে আমার আর দই বসানোর জন্য নতুন কোনো দুধ কিনে আনার সময় নেই। আজকে বাড়িতে এক্ষুনি আমায় বসাতে হবে, খেতে হবে। ভাবো তো কেমন পাগলামো। তো যাই হোক, এইবার আমি ওই গুঁড়ো দুধটা এইরকম গরম জলে নেড়েচেড়ে একটু লিকুইড বানিয়ে নিয়েছি। বেশ কম আঁচ করে আমি কিছু সময় ফুটিয়ে নিচ্ছি যাতে একটু গাঢ় গাঢ় ভাব হয়ে যায়। তো তারপর এপাশে আমি কড়াটি নামিয়ে রেখেছি, আমের পাল্প খুন্তি দিয়ে ভালোভাবে নেড়ে নিচ্ছি যাতে একটু ঠান্ডা হয়ে যায়। দেখো আঙুল দিয়ে আমি দেখে নিলাম, আঙুলটা ভেতরে প্রবেশ করিয়ে বেশ কিছু সময় থাকে যাকি গরমে ছ্যাঁকা যেন না লাগে। আমের কাতটা সম্পূর্ণ ঠান্ডা হলে তারপরেই আমি দই যোগ করব। বেশ খানিকটা দই যেটা আমি দইয়ের সাজা হিসেবে ব্যবহার করেছি সেটা নিয়ে এবার পাল্পের মধ্যে ঢেলে দিলাম। তারপর খুন্তি দিয়ে খুব ভালো করে বেদম একেবারে নেড়ে নেড়ে ঘেঁটে ঘেঁটে মাখিয়ে নিচ্ছি। খুন্তি দিয়ে তো মিশিয়ে নিলাম, তারপরে আবার যেটুকু লামস থাকে সেটা আমি একটা চামচ নেব, সেই চামচ দিয়ে ঘেঁটে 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 একেবারে পিনো করে নেব, মানে আম আর ওই দইটা যেন একেবারে মিলেমিশে একাকার হয়ে যায়। তারপরে কি, এবার দুধের দিকে তাকালাম, দেখো এই দুধের আঁচটা বন্ধ করে দিলাম। তারপরে এবার কিছু সময় ঠান্ডা করে নেব, ফ্যানের হাওয়ায় করে নিতে পারো বা কিছুটা সময় অপেক্ষা করলেই এমনিই ঠান্ডা হয়ে যাবে। এই দেখো চামচ দিয়ে কেমন ঘাটাঘুটি ঘাটাঘুটি করছি। দইয়ের সাজা আর আমের এই পাকিটা যেটা সেদ্ধ হয়ে গিয়েছে সেটা একেবারে মিলেমিশে যাওয়া অবধি আমায় এইভাবে ঘেঁটে নিতে হবে। আর ওপাশে দুধটা তো অনেকটাই ঠান্ডা হয়ে গিয়েছে। এবার যদিও একটু আধটু গরম থাকে সেটা আমি সাঁড়াশি দিয়ে এইরকম ডেচকিটাকে এরকম নাড়িয়ে নিলাম, যাতে হাওয়া বাতাস লেগে আরও ঠান্ডা হয়ে যায়। এটাকেও আমায় চেক করে নিতে হবে, আঙুল দিয়ে দেখে নেব। হ্যাঁ, তোমাদের একটা সহজ পদ্ধতি আমি শিখিয়ে দিচ্ছি, আঙুলের এরকমভাবে একটু ডুবিয়ে রাখবে। এই দেখো আমি এখনও ছ্যাঁকা লাগছে হালকা হালকা, তার মানে এখনও ঠান্ডা হয়নি। সাঁড়াশিটা দিয়ে আবার একটু গুলিয়ে নিলাম, বাতাস পেয়ে যেন ঠান্ডা হয়। এখন দেখো আমি এইভাবে ডুবিয়ে রেখেছি একটু, এবার গুনে নিলাম। এরমভাবে তোমরা 10-12 অবধি গুনে নেবে। যতক্ষণ 10-12 গুনতে গুনতে যদি হাতে গরম ভাব লাগে তখন কিন্তু আরও ঠান্ডা করতে হবে। আর এমনি স্বাভাবিকভাবে যদি তুমি রেখে দিতে পারো, বুঝে নেবে তখন দই বসানোর জন্য দুধের গরম উষ্ণতাটা একেবারে সঠিক পরিমাপ। তো আমি এইভাবেই বুঝে নিলাম। তারপর ধীরে ধীরে ওই আমের পাকিটার মধ্যে দিয়ে দিলাম। একবারে দিলাম না, প্রথমে একটু ঢেলে মাখিয়ে নিলাম, তারপর বাকি দুধটাও ঢেলে দিলাম। এবার দেখো আরও ভালোভাবে ঘাটাঘুটি করে নিলাম। এবার যতক্ষণ না স্মুথ হয়ে যায় একটু মাখিয়ে নিচ্ছি। আজকে দইয়ের পরিমাণটা আমার একটু অল্প হয়েছে মনে হচ্ছে, তোমরা আরও একটু বেশি পরিমাণ দিয়ে দিলে তাহলে একটু চটপট দই বসে যাবে। আমার আজকে দইটা বসাতে একটু বেশি সময় লেগেছিল। যাই হোক, তারপর আমি এই বাটির মধ্যে দিয়ে নিলাম সমস্ত দই দুধের মিশ্রণটা। তারপর আমি ঢাকনা দিয়ে দিলাম ওই হটপটটার মধ্যে দিয়ে। আর এপাশে দেখো ছোট্ট একটা বাটিতে এই ডেচকিটার মধ্যেও বসিয়ে নিলাম। পরের দিন সকালে দেখো খুলে নিয়েছি, তারপর এখানেই ছোট্ট বাটিটায় বসে গিয়েছে, ভালোই বসেছে। এবার এটাকে আমি ফ্রিজের মধ্যে রেখে দেব একটু ঠান্ডা ঠান্ডা করে, তারপর খেতে ভালো লাগবে। আরও একটু দই হলে আরও গাঢ়ভাবে বসতো, বুঝতেই পারা যাচ্ছে অল্প একটু সামান্য দইয়ের সাজাটা কম হয়েছে। এই বাটিটায় ভালো বসেছে, দেখো এইরকম পরিস্থিতি এসেছে দইটা। এবার একটু ফ্রিজে বসিয়ে নিলে আরও একটু টাইট হয়ে যাবে, তারপর চামচ দিয়ে কেটে কেটে খেয়ে নিতে হবে। তো দইয়ের কালারটাও ভালো এসেছে। দেখো বন্ধুরা, এইভাবে আজকে তো আমি এই আম দই রেসিপিটি বানালাম, তোমরাও একবার বাড়িতে বানিয়ে দেখো, আশা করি তোমাদের ভালো লাগবে। এবার সুন্দরভাবে সাজিয়ে গুছিয়ে নিয়ে পরিবেশনের পালা। ও পুরনো বন্ধুরা, তোমাদেরকে তো ধন্যবাদ জানাতে ভুলেই গেলাম। সবাইকে আমার অনেক ধন্যবাদ। কেন বলো তো, তোমরা প্রতিদিন আমার সাথে এভাবে থেকে আমাকে যেভাবে উৎসাহ দিচ্ছ, আমি সত্যিই মন থেকে কৃতজ্ঞ। তোমরা এভাবেই আমার সাথে থেকো। আজকের মতো বিদায় নিচ্ছি। Thank you.